এ ভাই এদিকে আসেন, এই কটা চেয়ার দিতে হবে খালি করে আমাকে।
আমাদের স্কুলের বিল্ডিং এর উপরে যারা উঠছেন, তিনটে সাইক্লোন সেন্টারের উপরে যারা উঠছেন, দয়া করে উপরে উঠবেন না, দয়া করে উপরে উঠবেন না। ভলেন্টিয়ার বৃন্দদেরকে বাস থেকে আরো পিছনে লোক সরাই দিয়ে লোক লোক বসায় দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ভলেন্টিয়ার যে সমস্ত ভাইরা রয়েছেন, আমাদের যে বাস দেওয়া রয়েছে, বাস বাঁধা আছে, ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড থেকে লোক দূরে সরিয়ে দিন, লোক দূরে সরিয়ে দিন এবং লোক বসায় দেওয়ার ব্যবস্থা করুন। অনেক দর্শক এই মাঠ কানায় কানায় পূর্ণ হবে। এই মাঠে আপনারা দেখছেন পানখালী ইউনিয়ন আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি হাডুডু প্রতিযোগিতা। এই হাডুডু প্রতিযোগিতায় প্রথমার্ধের প্রথম খেলা চার নম্বর ওয়ার্ড বনাম ছয় নম্বর ওয়ার্ড। এই খেলার ফলাফল চার নম্বর ওয়ার্ড দুই, ছয় নম্বর ওয়ার্ড শূন্য। ব্যারিকেডের পাশে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের কমিটির লোকজন গিয়েছে, তাদেরকে সহযোগিতা করুন, তাদের সহযোগিতা করুন এবং আপনারা বসে পড়ুন। একজন দেখুন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনারা খেলা দেখছেন চার নম্বর ওয়ার্ড বনাম ছয় নম্বর ওয়ার্ড। আমাদের পরিচালক চালনা পৌরসভার সাবেক ভারপ্রাপ্ত মেয়র, দুই নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর, বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুল বারিক শেখ খেলা পরিচালনা করছেন। ওনার অনেক অভিজ্ঞতা রয়েছে, আমরা জানি। দীর্ঘদিন যাবৎ উনি বিভিন্ন খেলায় পরিচালকের দায়িত্ব পালন করে থাকেন। আজকে যারা এখানে খেলায় অংশগ্রহণ করছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন খেলোয়াড় অনেকেই এখানে অংশগ্রহণ করছেন। তার মধ্যে চার নম্বর ওয়ার্ডের এরশাদ এবং বাংলাদেশ বর্ডার গার্ডের দীপায়ন গোলদার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন খেলোয়াড়, চার নম্বর ওয়ার্ডে খেলছে। এছাড়াও এর পরবর্তীতে যে সমস্ত দল খেলায় অংশগ্রহণ করবে তাদের মধ্যে আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে বাংলাদেশের হাডুডু খেলা, কাবাডি খেলার খ্যাতিসম্পন্ন খেলোয়াড় জনাব কবির হোসেন, যাকে টাইগার কবির হিসেবে সবাই চেনেন, সে আজকে এই খেলায় অংশগ্রহণ করবেন। আবারও পয়েন্ট চার নম্বর ওয়ার্ড তিন, ছয় নম্বর ওয়ার্ড শূন্য। আমি আমাদের যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুর রাজ্জাক শেখকে মাইকের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা খেলা উপভোগ করছেন। এরপরেই এরপরে পাঁচ নাম্বার এবং দুই নম্বর ওয়ার্ডকে প্রস্তুত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। পাঁচ নম্বর ওয়ার্ড এবং দুই নম্বর ওয়ার্ড কে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই সাদ ভাই বড় খাইরুলের জন্য।
মহিলা গেটের পাশে যারা বসে আছেন, দাঁড়ায় আছেন, মহিলা গেটের পাশে যারা বসে আছেন বা দাঁড়িয়ে আছেন স্টেজের পূর্ব পাশে, তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একজন খেলা দেখুন এবং অন্যকে খেলা দেখার সুযোগ করে দিন।
ওই সব ভাই, এই সব ভাই, এই
পাঁচ নম্বর ওয়ার্ডের অধিনায়ক শাহিন, পাঁচ নম্বর ওয়ার্ডের অধিনায়ক শাহিন এবং দুই নম্বর ওয়ার্ডের অধিনায়ক শেখ শহীদুল ইসলাম, দুই নম্বর ওয়ার্ডের অধিনায়ক শেখ শহীদুল ইসলাম এবং পাঁচ নম্বর ওয়ার্ডের অধিনায়ক শাহিন, তাকে তার তাদের খেলোয়াড়দের।